নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। কাল কিন্তু এরকম সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই রাজ্য সড়কের ওপর দিয়ে কিন্তু তিনি কালীপুর যাবেন, সেই কারণে কিন্তু যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে বেহাল রাস্তায় সারাই চলছে। আরামবাগ, একদম আরামবাগের আমরা এই মুহূর্তে বাসুদেবপুর মোড়ে আছি। এই রাস্তাটার কিন্তু বেহাল দশা ছিল, একদম ভয়ঙ্কর দশা ছিল, যখন তখন বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। সেই রাস্তা কিন্তু একদম সকাল থেকে কিন্তু সারাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম আহ এখানে পিচ যদিও নেই, জল বৃষ্টি বৃষ্টি হয়েছে কালকে। অবশ্যই যারা সংবাদ সোমালিয়ার ফলো করেছেন তারা কিন্তু আমরা ঠিক এই জায়গাটা দেখিয়েছিলাম যে বড় বড় গর্ত ছিল, বাস যাচ্ছিল। আজকে কিন্তু সেখানটা দেখতে পাচ্ছেন যে পুরোটা একটা গর্ত নেই। প্রথম কথা হচ্ছে একটা গর্ত নেই, পুরো সমান। এরপর কিভাবে পিচ হয়তো দিতে পারে, কিংবা কারণ পিচ দিলেও হয়তো উঠে যেতে পারে, জল হয়ে জল জমে গেছে, বৃষ্টি তো হয়েছে কালকে, আহ সারাদিনই বৃষ্টি হয়েছে, রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো সেই কারণে কিন্তু একদম যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে বেহাল রাস্তা সারাইয়ের কাজ চলছে এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই একদিকটা কিন্তু গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, একদিকটা দিয়ে গাড়ি পাস করা হচ্ছে, ওই দিকটা এরপর কিন্তু ওই দিকটা যদি যে গাড়ি যাচ্ছে ওই দিকেও কিন্তু সারাইয়ের কাজ হবে। এখানে যারা দোকানদার আছে তাদের সঙ্গে একটু কথা বলবো। দোকানদার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন শোনাবো। খরচা দেখতে পাচ্ছেন। এই দাদা, এই দাদা, এই যে কখন থেকে কাজ করছে, কিছু কটা থেকে কাজ করছে?
আজকে সকাল থেকে।
এই যে মুখ্যমন্ত্রী আসছে সেই কারণে কি কাজ হচ্ছে?
এই কারণেই কাজটা হচ্ছে।
তাহলে
এর আগে এতদিন তো রাস্তাটা খারাপ হয়ে পড়েছিল, কোনো কারো চোখেই পড়ে না। কালকে জানবে দিদি আসবে, ওই জন্য আজকে রাস্তার কাজ মেরামত হচ্ছে।
কেমন পরিস্থিতি ছিল রাস্তা?
একদম বাজে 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 পরিস্থিতি, যাতা পরিস্থিতি।
এই যে মুখ্যমন্ত্রী আসছে, কাজ হচ্ছে, এরকম কি মাঝে মধ্যে আসার দরকার? তাহলে কি কাজ হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই তাই মনে হচ্ছে। না এলে কাজ হবে না, এলে কাজ হবে, সেটাই মনে হচ্ছে।
দুর্ঘটনা কি ঘটছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ
প্রায় মোটামুটি রাস্তাটা কতদিন ধরে খারাপ ছিল?
হ্যাঁ হয়ে যাবে প্রায়, যতদিন বর্ষা ততদিনই রাস্তার হাল বাজে, মানে বর্ষার আগে থেকে কোনো কাজ হয় না।
আপনাদের আমাদের দোকানের সামনে তো বড় গর্ত ছিল, এই যে এখানে বড় গর্ত ছিল,
হ্যাঁ এই তো এখানটা ছিল, ওখানটা একটা গর্ত ছিল, ওখানটা দুখানা তিনখানা টোটো উল্টেছে, ওখানে টোটো উল্টেছিল, এখানে উল্টেছে, ওখানে উল্টেছে।
মানে যাই হোক, এখন আপাতত রাস্তাটা সারাইয়ের কাজ হচ্ছে।
হ্যাঁ, এখন কাজ হচ্ছে, কিন্তু এই রাস্তা কতদিন থাকবে? এই রাস্তারও মেয়াদ বেশি দিন নয়।
কিভাবে করছে?
রাস্তাটা একটু ভালো করে হলে সেটা সবার পক্ষেই ভালো হতো, জনগণেরও ভালো হতো, সবারই ভালো হতো। এই বিপদ আরো বাড়বে তো কমবে।
কতদিন ধরে ব্যবসা করছেন?
অনেকদিন, প্রায় বছর সাত আটেক।
কি নাম আপনার?
আমার নাম সুমন্ত চক্রবর্তী।
আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের অভিযোগ যে যা হোক করে কিন্তু সারাই করেছে, যাই হোক সারাই হয়েছে, এটাতেই তারা খুশি। দেখাচ্ছি রাস্তাটা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় গর্ত ছিল, সেই গর্তটিকে কিন্তু আপাতত বন্ধ করা হয়েছে। আমরা আরো এগিয়ে যাব সামনের দিকে, আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো। ওনারা খুশি, ওনারা বলছেন যে মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে এলে কিন্তু কাজ হবে, রাস্তার কাজ হবে। কারণ হচ্ছে নিত্যদিনই দুর্ঘটনা ঘটছিল এই রাস্তাতে। তো আজ থেকে সকাল থেকেই কাজ শুরু হয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি, আরো মানুষজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। আরো সামনের দিকে আরো একজন কথা বলবেন বলছেন, বলুন বলুন বলুন। হ্যাঁ, কি বল?
সুন্দর কাজ হচ্ছে বলুন তো, কি সুন্দর কাজ হচ্ছে, এত ভালো কাজ। মমতা ব্যানার্জি যেন প্রতি সপ্তাহে একবার করে আসে, প্রতি সপ্তাহে এটার উপর দিয়ে একবার করে যায়, তাহলে গোটা আরামবাগটা উন্নয়ন হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের তো এখানে মানে কেমন অবস্থায় ছিল রাস্তাটা?
পুকুর ছিল পুকুর, রাস্তার সাইড দিয়ে প্রতিদিন টোটো উল্টোতো, টোটোগুলো অটোগুলো উল্টোতো, আর প্রতিদিন অ্যাভারেজ অ্যাভারেজ চারটে থেকে পাঁচটা করে টায়ার বাস্ট করে। এক জোড়া টায়ারের দাম বিয়াল্লিশ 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 হাজার টাকা। বলুন,
মুখ্যমন্ত্রী আসার দরকার আছে?
অবশ্যই মুখ্যমন্ত্রী যদি মাসে একবার করে আসে, আরামবাগের টেরিফিক উন্নয়ন হয়ে যাবে, আরামবাগের সোনা হয়ে যাবে যদি মুখ্যমন্ত্রী প্রতি মাসে একবার করে ভিজিট করে, প্রত্যেকটি জেলায় উন্নতি হবে, আমার যেটা মনে হয়।
কখন ধরে কাজ হচ্ছে, কেমন কাজ হচ্ছে?
দেখুন এটা কাজ হচ্ছে, আপনি বলুন, আপনি নিজে বলুন না এটা কাজ হচ্ছে। বলুন, এই যে এই এই যে এই যে পাথরের কুচিগুলো দিয়ে যাচ্ছে, এরপর আমাদের কি অবস্থা হবে? এই যে ধুলোগুলো উঠবে তো, এমনি তো অসুস্থ, পঁয়ষট্টি পেরিয়ে গেছে, নার্ভের রোগ, অক্সিজেন যায় না, মাস না হলে মারা যাবো আমরা। এইগুলো ডাস্টগুলো উঠবে তো,
কি মনে হচ্ছে এর ওপর কি পিচ দেবে?
এর উপর পিচ দেবে, তাহলে আমাদেরকে চাঁদা তুলে দিতে করে দিতে হবে।
দেবে না মনে হচ্ছে।
আপনার কি মনে হয়? আপনি তো সাংবাদিক।
মানে এটা কি মুখ্য মানে মুখ্যমন্ত্রী আসছে বলে মানে যা হোক করে একটু পটি পাট্টা,
তাছাড়া কোটি পাটি করবে।
যাতে কোনো ঝামেলা না, মানে কোনো কোনো মানে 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 আপনার যাতে যারা আধিকারিক আছে তাদেরকে না
হ্যাঁ, অপোজিটের কেউ নেই। এই যে বলছি, এতেই দেখবেন আমাকে এসে হয়তো বলে তুমি এরকম আমাদের এগেনস্টে কথা বলছো কেন? আমি কোনো এগেনস্টে কথা বলছি না, আমি হচ্ছি সিনিয়র সিটিজেন। যাচ্ছাতা অবস্থা। মুখ্যমন্ত্রীর জন্য মাসে একবার করে আসে, প্রত্যেকটি জেলায় যেন যায় মাসে একবার করে, তাহলে প্রত্যেকটি জেলায় উন্নতি হবে।
উন্নয়নের
উন্নয়ন বলতে এরকম রাস্তাঘাট অন্তত অ্যাক্সিডেন্ট হবে না। আপনি বলুন তো, এই এই লরিগুলো প্রতিদিন চারটে পাঁচটা করে টায়ার বাস্ট হচ্ছে, কি অবস্থা হচ্ছে ট্রান্সপোর্টের? টোটোটা উল্টে, পরশু দিন টোটোটা উল্টে গেল, যদি এটা বাচ্চা থাকতো মারা যেত। এই এই গায়ে গতকাল
তারা হসপিটালে নিয়ে গেল।
হসপিটালে আমরাই তুলে দিলাম গিয়ে, বাচ্চা বাচ্চা ছিল না,
মানে মানে রাস্তা খারাপ হলে যাদের দোকানের দোকানদার যারা দোকানের সামনে হয় তাদের একটু মানে দায়িত্ব নিয়ে।
তুলে দিতে হয়, দায়িত্ব নিয়ে করতে হবে না। আমরা যদি বাচ্চা থাকতো বলছি তাহলে মারা যেত, টোটোটা উল্টে গেল,
এই রাস্তাটা কতদিন এই রাস্তাটা প্রায় কতদিন খারাপ?
দীর্ঘদিন খারাপ।
আচ্ছা, এই রাস্তাটা আমরাও দেখেছি, আমাদেরও এখানে এই এলাকায় বাড়ি।
এই রাস্তাটা যদি
বলছি এই রাস্তাটা কি ঠিক মতন করা হচ্ছে না? বারবার করার পর বারবার খারাপ হয়ে যাচ্ছে,
দেখুন দেখুন আমি বলছি গত ছ মাসের মধ্যে দুবার কাজ হলো, এটা নিয়ে তিনবার চলছে। গত
আবার উঠে যাচ্ছে,
দেখছেন, দেখবেন তো আপনি আমার সাত দিন পর আবার আমার কাছে ইন্টারভিউ দিতে আসবেন। আপনি সাত দিন পর, দিন দশ পনেরো পর, এইটা মিনিমাম মিনিমাম যে কাজটা হচ্ছে, মিনিমাম ধরুন পাঁচ দশ লাখ টাকার কাজ তো হচ্ছে, এতগুলো গাড়ি ফালতু যাচ্ছে। আপনি দশ দিন পর আমার কাছেই না সাক্ষাৎকার নিতে আসবেন, নিয়ে বলবেন কটা টোটো টোটো উল্টেছে আর কটা লরি টায়ার বাস্ট হয়েছে।
রাস্তা হচ্ছে না।
কোন সেটা গোটা গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে না, টাকা নেই সরকারের কাছে, কি করবে বলুন?
সরকার তো লক্ষ্মী ভান্ডার
দেখুন ওই ব্যাপারে আমি কোনো কমেন্টস করবো না।
কি না।
আমার নাম গোটা আরামবাগ চেনে ঝন্টু ধর।
স্থানীয়দের ব্যবসায়ীদের অভিযোগটা শুনলেন যে মুখ্যমন্ত্রী যেন প্রতি মাসে একবার করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যান, তাহলে কিন্তু অন্তত রাস্তাঘাট হবে, অ্যাক্সিডেন্ট বন্ধ হবে। এবং তিনি এইটাও বললেন, অভিযোগ করলেন এই রাস্তাটা কিন্তু বেশ কয়েকবার হয়ে গেছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আজকেও কিন্তু মানে এই তালি তাপ্পা দিয়ে চলছে। উনি বলছেন যে এখানে যেভাবে কাজটা করা হচ্ছে ধুলো উড়বে। এবং এখন দেখার বিষয় যে কতদিন থাকে এই রাস্তাটি। দেখাচ্ছি রোলার দিয়ে কিন্তু রোল করা হচ্ছে এই মুহূর্তে রাস্তাটি।
যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই বলবেন যে এই রাস্তাটা দিয়ে হয়তো অনেকে গেছেন, এই রাস্তাটা কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। আরামবাগের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত যে রাস্তাটি সকলেই জানেন, সেই রাস্তাটির কি বেহাল দশা ছিল সেটা সকলেই বলবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এখন দেখাচ্ছি তার পরিস্থিতি। হয়তো জানি এই রাস্তা কিন্তু বেশি দিন থাকবে না, আবারও বৃষ্টি হবে, উঠে যাবে। তাৎক্ষণিকের জন্য রাস্তাটি করা হচ্ছে। আমি আরো দেখাচ্ছি, সামনের দিকে আরো যাচ্ছি। রাস্তা কিন্তু গর্ত ছিল, আমরাও এই দিক দিয়ে যাতায়াত করি। অবশ্যই রাস্তার উন্নয়ন দরকার আছে। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এই রাস্তাতে, ইতিমধ্যে বহু দুর্ঘটনা ঘটেছে এমনটাই কিন্তু জানাচ্ছেন যারা ব্যবসায়ী আছেন। দেখতে পাচ্ছেন ছবিটা দেখাচ্ছি, যদিও রাস্তায় কিন্তু জল আছে। এখন বিষয় হচ্ছে এই রাস্তাটা আপনার গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত যে রাস্তাটি বেশি দিন যায় না, কি কারণ ঠিক আমার প্রশাসনও হয়তো জানেন না। বারবার ঠিক হয়, বারবার খারাপ হয়, এটাই বিষয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টনচিপ রাখা হয়েছে, এখানেও একটি বড় গাড়ি আছে। পুরো গোটা রাস্তার কাজ হচ্ছে, যেখানে যেখানে গর্ত আছে সেখানে সেখানে কাজ হচ্ছে। দেখাচ্ছি ছবিটা, এটা বাসুদেবপুর মোড়, সেখানেও কিন্তু কাজ হচ্ছে। গোটা এলাকা জুড়েই কিন্তু কাজ চলছে যেখানে যেখানে রাস্তা খারাপ আছে। কিন্তু এই রাস্তা কতক্ষণ থাকবে সেটাই হচ্ছে বিষয়, সবই উঠে চলে যাবে। যে দেখাচ্ছি কিভাবে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে বলা চলে যা হোক করেই কাজ হচ্ছে, মানে যেমন তেমন ভাবে কাজটা করে দিলেই হচ্ছে। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর উঠে গেলেও কোনো সমস্যা নেই, সেইভাবেই কাজ চলছে।
দেখাচ্ছি ছবিটা। এইভাবে যদি কাজ হয় তাহলে কি রাস্তা থাকবে? অবশ্যই কমেন্টে জানাবেন যারা যারা লাইভ দেখছেন। এইভাবে কি কাজ হলে রাস্তা কি থাকবে? এই টোনচিপগুলো ফেলে দেওয়া হচ্ছে, তার উপর দিয়ে একবার রোলার চালিয়ে দেওয়া হচ্ছে, এক থেকে দু তিনবার, এক থেকে দু তিনবার হবে, তারপরে কিন্তু হয়ে যাচ্ছে কাজ। এখন হয়তো পিচ দিতে হবে, পিচ দেওয়া হবে নাকি সেটাও কিন্তু আমাদের এই মুহূর্তে জানা নেই। দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
পশ্চিমবঙ্গের
দাদা আপনারা কি ঠিকাদার?
এবার বরাদ্দ হবে
ও দাদা বলছি, আপনারা কি ঠিকাদার দাদা? উনি কিছু বলবেন না, যাই হোক ওনারা কিছু বলতে চাইছেন না।
আপনারাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকার আপনাদের।
আরো একটা জায়গা দেখাচ্ছি, এই দিকটা এখনো ঠিক হয়নি, একদিকটা কাজ হয়েছে, এখনো আরো একটা দিক বাকি আছে, এই দিকটাও কাজ হবে। পিডাব্লিউডির গাড়ি কিন্তু এখানে এসেছে, অন ডিউটি গাড়ি দেখাচ্ছি, পিডাব্লিউডি রোডস দেখাচ্ছি গাড়িটা। বলছি আপনারা কি আপনারা কি অফিসের দাদা?
না না না, আমরা অফিসে
আপনারা কি ঠিকাদার? ওনারা কিছু বলতে চাই মানে চাইছেন না, এমনটা বোঝা যাচ্ছে, এড়িয়ে যাচ্ছেন। যদি প্রশ্নের মুখোমুখি হতে হয় যে রাস্তাটা কি আদৌ কতদিন যাবে, তখন তো বলতে পারবেন না, সেই কারণে কিন্তু ওনারা এড়িয়ে গেলেন কথাগুলো। আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি Sambad Somalia। এখন এই পর্যন্তই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.